সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রামগতি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব শিবলি নোমান। আজকের তরুণদের এই এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইরাজ মোহাম্মদ বাবু, উপস্থিত আছেন পারভেজ, এখানে আজকের পৌরসভার ছাত্র দলের শাহজাদা প্রিন্স, ছাত্র দলের সাধারণ সম্পাদক উমায়ের। আজকের যুবকদের এই তারুণ্যের এই সমাবেশে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্র দল সভাপতি হিসাবে যিনি সফলতা অর্জন করেছিলেন, আন্দোলন সংগ্রাম করে আজকে যুব দলের সাধারণ সম্পাদক হয়েছেন শাহ মোহাম্মদ শিবির। উপস্থিত আছেন যুব দলের সংগ্রামী এক নম্বর জয়েন্ট কনভেনার জনাব জমির উদ্দিন। আজকের পৌরসভার সংগ্রামী আহ্বায়ক যুব দলের করিম মাস্টার, সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির, এক নম্বর যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের।